বাইরন বিশ্বাসের বাড়ি ও হাসপাতালে হানা কেন্দ্রীয় সংস্থার। সাগরদীঘির বিধায়ক বাইরন বিশ্বাসের সামশেরগঞ্জে অবস্থিত বাড়ি এবং গোডাউন ও হাসপাতালে হঠাৎই হানা কেন্দ্রীয় সংস্থার। বুধবার সকালে বেশ কিছু গাড়ির বহর এসে পৌঁছয় বাইরন বিশ্বাসের বাড়িতে। নিরাপত্তার চাদরে ঘিরে ফেলা হয় বাইরন বিশ্বাসের বাড়ি। তারপরই শুরু হয় তল্লাশি অভিযান। যদিও ইডি না আয়কর দপ্তরের হানা তা এখনও স্পষ্ট নয়।
तेरी भी रेड लग पड़ेगी फिर, तेरी भी रेड पड़ना चाहिए।
हाँ, मैं जीएसटी भर देता हूँ। হ্যাঁ দাদা বলো। বাড়ি পড়ছে পিছা নাটিলা। ও, আমি এখন আছি বর্তমানে ধুলিয়ানে, ওই ইনকাম ট্যাক্সের রেটে এসেছি, বুঝেছেন? এই রেটটা হয়ে যাক, আমি একটু ব্যস্ত আছি, আমি বিকেল দিকে জানাবো। ধুলিয়ানে যে রেট হচ্ছে।